হ্যালো, প্লিজ কেটো না কলটা। আজ শুধু শোনো, কথা বলার নয়, চোখের জল বোঝানোর দিন আজ।
তুমি কেন এখন এত কষ্টের অভিনয় করো? যখন ভালোবাসার সময় ছিল তখন তো এতটা কিছুই টের পাইনি আমি।
এটা অভিনয় না, এটা আমার হৃদয়ের শেষ আর্তনাদ। আমি জানি আমি দেরি করে ফেলেছি, কিন্তু দয়া করে আমার এই কান্না উপহাস করো না।
আমি উপহাস করছি না, আমি কেবল নিজেকে শক্ত রাখছি, কারণ তুমি বারবার ভেঙে দিয়েছ আমার ভরসা, আমার স্বপ্ন।
হয়তো আমি ভুল করেছি, কিন্তু বিশ্বাস করো, আমি কখনো ইচ্ছে করে তোমাকে কষ্ট দিইনি। আমি ভালোবাসতে জানতাম, কিন্তু সেই ভালোবাসা বোঝাতে পারিনি।
তোমার ভালোবাসা ছিল, কিন্তু সময় ছিল না। আমি কত রাত শুধু মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে বসেছিলাম, একটা I miss you লিখবে তুমি, সেই আশায়।
আমি নিজেকেই ঘৃণা করি এই জন্য। আমি যদি তোমার কষ্ট বুঝতে পারতাম, তাহলে হয়তো আজ এই কান্নাগুলো লাগত না।
তুমি বুঝলেও খুব দেরি করে বুঝলে। আমার ভিতরের মেয়ে যে তোমায় শেষবার ক্ষমা করেছিল, সে আজ মরে গেছে।
না, আমি মরতে দেব না তাকে। তুমি ফিরে এসো, আমি আমার সব বদলে দেব। প্রতিদিন প্রতিটা মুহূর্ত তোমার ভালোবাসায় ভরে দেব।
তুমি এসব বলো, আজ হয়তো সত্যি মন থেকে বলছো, কিন্তু এক মাস পর আবার কি আমি সেই অচেনা হয়ে যাব?
না, এবার নয়। এবার আমি শুধু প্রমাণ করতে চাই যে ভালোবাসা মরেনি, আমি মরিনি। আমি এখনও তোমারই জন্যে বাঁচছি।
আমিও যে ভালোবাসি সেটা কখনো অস্বীকার করিনি, কিন্তু ভয়টা আজ পাহাড়ের মতো।
তাহলে সেই ভয়টার নিচে চাপা দিও না আমাদের ভালোবাসাকে। হাতটা ধরো, আমরা একসাথে চলব। কষ্ট পেলে আবার কথা বলবো, হারাবো না।
তুমি জানো আমি কতবার রাতে কেঁদে বলেছি সে একবার ফোন করুক। আজ তুমি ফোন করেছ, কিন্তু আমি জানি না এই কান্না বিশ্বাস করতে পারব কিনা।
তুমি যদি একবার চোখে চোখ রাখতে, তাহলে বুঝতে এই চোখ আর কাউকে ভালোবাসবে না, শুধু তোমাকেই।
চোখ ভেজে যায়। শেষবার, শেষ একটা সুযোগ দিচ্ছি। যদি আবার কষ্ট দাও, তাহলে সত্যি এবার আমি শুধু তোমাকে না, প্রেম শব্দটাকেই ছেড়ে দেব।
আমি কথা দিচ্ছি, এবার তুমি কাঁদবে না, কেবল হাসবে, আর আমি সেই হাসির কারণ হব। কসম তোমার চোখের জলের।
চুপ থেকে। তাহলে আজ কাঁদতে দাও, কাল থেকে আর কান্না নয়, শুধু ভালোবাসা। কথা দাও।
কথা দিলাম। শুধু থেকো আমার পাশে, প্লিজ, আর হারিয়ে যেও না।